আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা jatoker golpo পড়ে শোনাবো। golper naam- sahosi sutanu, লিখেছেন নরেশচন্দ্র জানা। golper naam- sahosi sutanu। কাশীর রাজা একদিন বেরোলেন শিকারে। একটা হরিণের পিছনে ছুটতে ছুটতে ঢুকে পড়লেন বনের ভেতরে, কিন্তু হরিণ শিকার আর হলো না। খুব ক্লান্ত হয়ে পড়লেন। তখন গাছের ফল আর ঝর্ণার জল খেয়ে বসলেন গিয়ে একটা বট গাছের তলায়। সেই বট গাছে থাকতো এক খোক্কস, তার নাম যক্ষদেব। রাজাকে দেখে তার নোলায় জল এলো। গাছ থেকে নেমে কুলোর মতো কান আর মূলোর মতো দাঁত বের করে বলল, আমি তোমাকে খাবো। রাজা তো ঘাবড়ে গেলেন একটু, তবু হাতের তরোয়ালটা শক্ত করে ধরে বললেন, তুমি শুধু কি আজকেই আমাকে খেতে চাও, না রোজ তুমি মানুষ পেলে খুশি হবে? একথা শুনে খোক্কস খুব খোশমেজাজে বলল, তাহলে তো ভালোই হয়। রাজা বললেন, তাহলে আমাকে এখন ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি রোজ একজন করে মানুষ পাঠাবো আমি। খোক্কস বলল, তোমাকে বিশ্বাস করি কি করে? রাজা বললেন, আমি কাশীর মহারাজ ব্রহ্মদত্ত, আমার কথার কোনো নড়চড় হয় না। খোক্কসের কি মনে হলো কে জানে, বিশ্বাস করে ছেড়ে দিল রাজাকে। রাজাও প্রাসাদে ফিরে গিয়ে ডেকে পাঠালেন মন্ত্রীকে। সব শুনে মন্ত্রী বললেন, ভাববেন না, কয়েদখানা থেকে এক একজন কয়েদিকে পাঠাবো খোক্কসের কাছে। রোজ একজন কয়েদি পাঠানো হয়। বটগাছের নিচে গিয়ে দাঁড়ালেই যক্ষ তাকে খেয়ে ফেলে। কয়েদখানাও ফাঁকা হয়ে এলো একদিন। মন্ত্রী ঢোল দেবার হুকুম দিলেন সারা রাজ্যে, যে খোক্কসের কাছে যেতে চাইবে তাকেই দেওয়া হবে নগদ এক হাজার টাকা। চারিদিকে ছড়িয়ে পড়ল রাজার ঘোষণা। কথাটা সুতনু বলে এক সাহসী ছেলের কানে গেল। বড় গরিব তারা, বাবা নেই, মা আছে, দিন মজুরি করে সংসার যেন আর চলে না। সুতনু ঠিক করল এক হাজার টাকা পেলে সে খোক্কসের কাছে যাবে। সে চলে এলো রাজদরবারে, দেখা করলো মহারাজের সঙ্গে। বলল, টাকার সঙ্গে আরও কিছু চাই আমার। রাজা বললেন, বলো কি চাই? সুতনু বলল, মহারাজ, আমার চাই পায়ের একজোড়া জুতো আর মাথায় দেবার জন্য একটা ছাতা, আর চাই দেবীর হাতের খাঁড়া। রাজা এ শুনে অবাক হয়ে গেলেন, বললেন, এসব দিয়ে তুমি কি করবে? সুতনু বলল, মহারাজ, পায়ে জুতো আর মাথায় ছাতা দিয়ে যারা সেই বটগাছের কাছাকাছি যায় তাদের খেতে আসে না খোক্কস। তার উপর দেবীর খাঁড়া দেখলে সে দারুণ ভয় পায়। শুনে রাজা সব কিছুই দেবার হুকুম দিলেন সুতনুকে।
সুতনু জুতো পায়ে, ছাতা মাথায় আর দেবীর খাড়া নিয়ে দাঁড়ালো বটগাছের কাছাকাছি। সুতনুকে দেখেই তো খোক্কস ভয়ে কাঁপতে লাগলো থরথর করে। দেবীর খাড়া উঁচিয়ে সুতনু বলল, তুমি যদি কথা দাও আর কোনো দিন মানুষ মেরে খাবে না, তাহলে আমিও তোমাকে আজকে ছেড়ে দেব, না হলে আমার হাতে আজ আর তোমার নিস্তার নেই। খোক্কস তো কাঁপতে কাঁপতে গাছ থেকে নেমে হাত জোড় করে বলল, আমাকে ছেড়ে দাও, কথা দিচ্ছি আমি মানুষ খাবো না কখনো। সুতনু খোক্কসকে শায়েস্তা করে ফিরে এলো রাজার কাছে। তার বুদ্ধি আর সাহস দেখে ধন্য ধন্য করল সবাই। আর সেদিন থেকেই সেনাপতির পদে সুতনুকেই বসিয়ে দিলেন রাজা। অভাব রইল না ওর সংসারে, সুতনুর দুঃখ ঘুচে গেল। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানে শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।